Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। নাম কি শুধুই পরিচিতি নাকি আরও অনেক কিছু? এই যেমন ধরুন, নামের আদ্যক্ষর দিয়ে নাকি বোঝা যায় আপনি কেমন ধরনের মানুষ, আপনার স্বভাব চরিত্র। অনেকে মানেন, অনেকে মানেন না। মানা না মানাটা অবশ্যই যার যার ব্যক্তিগত ব্যাপার। একটু খেয়াল করলে দেখা যায় পরিচিতদের মধ্যে এস দিয়ে নামের ছড়াছড়ি। কেমন হন তারা যাদের নাম এস দিয়ে শুরু? এস মানে নতুন শুরু। নতুন করে শুরু করতে সবচেয়ে ভালো পারেন এস দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা। এরা খুবই অনুভূতিপ্রবণ হন, প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা শান্ত স্বভাবের। এরা আকর্ষণীয় হন, প্রেম করতে এদের জুড়ি মেলা ভার। অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের প্রচণ্ড ঝোঁক। তবে জীবনে চলার পথে এদের অনেক চড়াই উতরাই আসে। এসরা একটু হুজুগপ্রিয়, অতীত নিয়ে অনুতাপ এদের স্বভাব বিরুদ্ধ। এরা বর্তমানে বাঁচেন। এস দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কঠিন সময়ে নিজেদের শান্ত রাখতে জানেন, তবে বাইরে থেকে বোঝা যায় না। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।